নববর্ষ উদযাপনের নামে থার্টি ফার্স্ট নাইট কোনোভাবেই আমরা উদযাপিত করব না ইনশাআল্লাহ। নতুন বছর আপনার সামনে আসছে, একটা বছর আপনার কাছ থেকে চলে গিয়েছে, আপনি তো আনন্দিত হওয়ার চাইতে আপনি তো দুঃখ ভারাক্রান্ত হওয়ার দরকার ছিল। আইরে, এই বছর আমার কতগুলো নামাজ বাদ গেছে, এই বছর আমার কতগুলো মিথ্যা কথা হয়ে গেছে, এই বছর আমার চোখ দিয়ে কতগুলো গুনাহ হয়েছে, এই বছর আমি কতগুলো মানুষকে ঠকাইছি, আমার মনের অজান্তে অনেক অন্যায় অপরাধ হয়ে গিয়েছে। নতুন বছরের সূচনায় তো আপনার হৃদয়ে এই ভীতি, এই দুঃখ, এই ভয় থাকা উচিত ছিল, অথচ আপনি বাজি ফুটায় আনন্দ করেন। আপনার মতো আহাম্মক এবং বোকা এই পৃথিবীতে আর কেউ কি আছে?
بسم الله الرحمن الرحيم।
ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ রাত বারোটার পরে বাজি ফুটায় এমন যুবক কি নাই? আমি মনে করি কোনো মানুষ যদি প্রকৃতপক্ষে মুসলিম হয়, কি হয়? সে যদি প্রকৃত অর্থে মুসলিম হয়, সে কোনোদিন নববর্ষ উদযাপনের নামে বিজাতীয় সংস্কৃতি লালন করতে পারে না। আমার কথা কি বুঝেন? একেবারে সাফ কথা। হয় আপনি ইমানদার, না হয় আপনি ঘোষণা দেন আমার ইমান নাই। কিন্তু আপনি ইমানদার দাবি করে বাজি ফুটাবেন আর এই সমাজে স্বাচ্ছন্দ্যে বসবাস করবেন, আমরা আপনার চেহারাটা ছবি তুলে সমাজে একটু জাতিকে দেখাইতে চাই। আমার কথা কি রাজি আছেন? সুতরাং আপনাকে অবশ্যই অবশ্যই বিজাতীয় সংস্কৃতি আপনার মাঝ থেকে দূর করা লাগবে যদি আপনি ইমানদার হন। এখন দেখা যায় আমরা সামথিং সামথিং মুসলমান, ঠিক না? হিন্দু ধর্ম ঠিক আছে, আমারটাও ঠিক আছে, খ্রিস্টানেরটাও ঠিক আছে। তাহলে ওই ব্যক্তি দেখা যায় কি ধর্মটাকে কি বানালো? জগা খিচুড়ি। কি বানালো? ইসলাম ছাড়া কোন ধর্ম সঠিক ধর্ম, ইসলামই একমাত্র সঠিক এবং সত্য ধর্ম। কে বলেছেন? ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত গ্রহণযোগ্য কবুলযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম। আর যে যত কিছুই করে সব হচ্ছে মানুষের নামে ভণ্ডামি। আপনি একটা মূর্তি বানালেন, মূর্তির পিছন দিয়ে একটা বাঁশ দিয়ে দাঁড় করালেন, যে নিজে দাঁড়াতে পারে না সে আপনার রব কি করে হয় বলেন? রব হতে পারে? প্রিয় ভাইয়েরা, এই জন্য নববর্ষ উদযাপনের নামে থার্টি ফার্স্ট নাইট কোনোভাবেই আমরা উদযাপিত করব না ইনশাআল্লাহ। কেন আমরা করব না? প্রশ্ন আসে না? এক নম্বর জবাব হলো, ইসলামী শরীয়তের যতগুলো আহকাম আছে ওই আহকামের মাঝে যে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে হবে এরকম কোনো বিধান এরকম যদি থাকতো তাহলে আমাদের মসজিদ কমিটি আমাকে দাওয়াত দিয়ে আপনাদের সবাইকে নিয়ে আমরা একসাথে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতাম, ঠিক না? তাহলে বোঝা গেল কি ইসলামী শরীয়তের মাঝে থার্টি ফার্স্ট নাইট নামে কোনো দিবস। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরাতুল মায়েদার আটচল্লিশ নং আয়াতে বলছেন, লিকুল্লি জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা ওয়ালাউ শাআ আল্লাহু লাজাআলাকুম উম্মাতাও ওয়াহিদা ওয়ালাকিন লিয়াবলুয়াকুম ফীমা আতাকুম ফাস্তাবিকুল খায়রাত ইলাল্লাহি মারজিউকুম জামিআ ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম ফীহি তাখতালিফুন। আল্লাহ তাআলা বলছেন, লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা, প্রত্যেকটা জাতির জন্য, প্রত্যেকটা উম্মতের জন্য, প্রত্যেকটা কওমের জন্য আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত শরীয়ত এবং নীতি পন্থা আছে। খেয়াল করেন, প্রত্যেকটা কওমের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত শরীয়ত আছে, নির্ধারিত জীবন চলার রীতি পদ্ধতি আছে। আল্লাহ তাআলা বলেন, আমি যদি আল্লাহ চাইতাম সব জাতিকে এক গোষ্ঠী বানাতে পারতাম, কিন্তু আমি আল্লাহ তাআলা তা চাইনি। আমি আল্লাহ তাআলা যুগে যুগে বিভিন্ন নবী এবং রাসূল পাঠিয়েছি। কে আদম নবীর উম্মত, কেউ ঈসা নবীর উম্মত, কেউ নূহ নবীর উম্মত, কেউ ইউনুস নবীর উম্মত, কেউ জাকারিয়া নবীর উম্মত, কেউ মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। আমি আল্লাহ তাআলা ভাগ ভাগ করে দিয়েছি যেন আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করতে পারি আসলে তোমরা কার অনুসরণ করো। আপনার পরীক্ষা চলছে। ফাস্তাবিকুল খায়রাত, ও উম্মতেরা, নবীর উম্মতেরা, তোমরা শোনো, ভালো কাজে তোমরা প্রতিযোগিতা করো, মন্দ কাজে নয়। তোমরা অচিরেই তোমাদের রবের দিকেই ফিরছ, তোমার অচিরেই তোমার মৃত্যু তোমাকে গ্রাস করবে, তোমার শেষ ঠিকানা তোমার রবের কাছেই। তোমাকে সেই দিন জানিয়ে দেওয়া হবে যে তুমি দুনিয়াতে কি কি কাজ করেছিলে। সুতরাং আপনার জন্য শরিয়াত নির্ধারিত, আপনি কি অনুষ্ঠান করবেন তাও নির্ধারিত। সুতরাং যেই জিনিস আপনাকে শরীয়তে দেওয়া হয় নাই সেই জিনিস করার কোনো সুযোগ আপনার।
দুই নাম্বার, কেন আপনি এই দিবস পালন করবেন না? দুই নাম্বার হলো আপনি মনে যা চায় তা করতে পারবেন না। আপনি মুসলিম, আপনি আল্লাহর প্রতি ঈমান এনেছেন, রাসূলের প্রতি ঈমান এনেছেন। আল্লাহ আপনাকে যা বলেছেন তা আপনাকে করা লাগবে, রাসূল আপনাকে যা বলেছেন তা আপনাকে করা লাগবে, আল্লাহ আপনাকে যা ছাড়তে বলেছেন তা আপনাকে ছাড়া লাগবে, রাসূল আপনাকে যা ছাড়তে বলেছেন তা আপনাকে ছাড়া লাগবে। আপনি মুসলমানের সন্তান হয়ে যদি প্রবৃত্তির অনুসরণ করেন, আপনার মাঝে আর জ্বলন্ত শয়তানের মাঝে কোনো পার্থক্য নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরাতুল মায়েদায়ের আটচল্লিশ নং আয়াতে আবারও শুরুতে বলছেন, ওয়া আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাল কিতাব ওয়া মুহাইমিনান আলাইহি ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ ওয়া লা তাত্তাবি' আহওয়াআহুম আম্মা জাআকা মিনাল হক। আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল, আমি আপনার প্রতি এই কিতাব নাজিল করেছি সত্য সহকারে। এই কিতাব আল্লাহ তাআলা বলছেন আমি আল্লাহই সংরক্ষণ করছি। এই কিতাবের মাঝে পূর্ববর্তী কিতাবের বর্ণিত ঘটনাসমূহ বর্ণিত হয়েছে। এই কিতাব হচ্ছে সংরক্ষিতকারী রবের কাছে। সুতরাং আপনার প্রতি আমি আল্লাহর নির্দেশ হলো, আমি আল্লাহ এই কিতাবে যে বিচার মীমাংসার ফয়সালা দিয়েছি সেই বিচার মীমাংসা অনুযায়ী আপনি বিচার মীমাংসা করুন। বিচার করতে গিয়ে মনে যা চায় প্রবৃত্তির অনুসরণ আপনি করতে পারবেন, কারণ যেই ব্যক্তি প্রবৃত্তির অনুসরণ করে ওই ব্যক্তি আর আল্লাহর অনুগত থাকে। সুতরাং মনে চাইলো বাজি ফুটাইলাম, কিছু খরচ করলাম, পোলাপাইনকে কিছু দিলাম, এমনটা করা যাবে। অন্যত্র আল্লাহ তাআলা সূরাতুল আরাফের তিন নং আয়াতে বলছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। খুব ভয়ঙ্কর কথা, খুব ভয়ঙ্কর কথা, মনোযোগ। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমার রবকে আল্লাহর পক্ষ থেকে যতগুলো বিধান নাজিল হয়েছে, ও আল্লাহর বান্দা তুমি অনুসরণ করো, অনুকরণ করো, মেনে চলো। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আল্লাহ ছাড়া শয়তানের পক্ষ থেকে যতগুলা রীতি, যতগুলা প্রথা, যতগুলা দিবস তোমার সামনে আসে, সাবধান, তুমি এগুলার অনুসরণ অনুকরণ করো।
এই দিবসটি আসার ব্যাপারে কয়েকটা বক্তব্য পাওয়া যায়। বক্তব্যগুলোর মধ্য থেকে অন্যতম একটি বক্তব্য হলো, এই দিবসটা মূলত খ্রিস্টানদের একটা দিবস। কাদের দিবস? এটা খ্রিস্টানদের, ইহুদিদের দিবস। সুতরাং খ্রিস্টান ইহুদিরা স্বয়ং শয়তানের অনুসারী। আপনি শয়তানের অনুসারীদের কোনো প্রকার কার্যাবলী নিজে বাস্তবায়িত করতে পারবেন। মজার বিষয়, আল্লাহ বলছেন কলিলাম মা তাযাক্কারুন, আমি আল্লাহ যে উপদেশটা দিলাম খুব কম মানুষ, কি মানুষ? কথা কি বুঝেন আমার? কলিল, খুব কম মানুষ এই কোরআনের এই উপদেশগুলা গ্রহণ করে। তারা সকলেই ওই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে। এই কথাটা বলার উদ্দেশ্য কি, থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা নাকি ছাড়া? কথা বলেন, করা না ছাড়া? সুতরাং ভাইজান, আপনাকে অবশ্যই অবশ্যই ছাড়তে মনে যা চাইলো, হুজুর কি বলেন, ফোলা পাইন একটু চাইছি আর কি বাজি ফুটাইতে, ফোলারে ফিডার আগে ফোলার বাপেরই ফিডা দরকার। কথা কি বুঝেন আমার? কথা কি বুঝেন? ওই দিন আমার একজন মুরব্বী নানা, উনি বললেন, আমি এক পীর সাহেবের মুরিদ, তো আমার পীর সাহেব হুজুরের এক ছেলে মাথা ছাটাইতে যাই, এদিকে চুল সব ছোট করছে, তুলের উপরে চুল বড় করছে, বুঝতে পারছেন? এরকম পোলা পাইন তো এখানে নাই। তো পীর সাহেব হুজুরে যখন দেখলেন, কিরে বাবা তোমার মাথা ছাড়াইতে আমি টাকা দিলাম, তুমি কি মাথা ছাড়াইলে? বাবা এটা না, যে ছাড়াইবে সে ছাড়াইছে, তুই খাড়া কি কর খাড়া, এ আমার দাটা কইরে দাল কি ল। লগে লগে উনি বলতেছেন, পীর সাহেবের বউ জামাইয়ের কোমর ধরছে, ওহু তুই এখনো দোকানে যা, মাথা কামাইয়া, তোর চুলের স্টাইল লাগা দরকার, তোর বাপের তোরে এখন কি করবো, কোবাই কাটবো, কি করবো, কোপাই কাটবো। এই যে পোলাটাকে সে প্রথম দিন একটা শাসন করছে, মাথার চুল কেন ব্যবহার করলি, তোর আজকে কোবাই কাটবো, এই পোলা জীবনে কি আর চুল এই সিস্টেমে কাটবো বলেন? আপনার পোলা নামাজে আসে না, আপনি করলেন ফোলাইন মানুষ আস্তে দিয়ে ঠিক হইব। এই যে আপনি আস্তে ধীরে একদিন ঢিল দিলেন, ঠিক একদিন আপনি নামাজে আসলেন, আপনার পোলা আর নামাজে আসলো না। প্রথম দিন যেই দিন আপনার পোলা মসজিদে আসে নাই, ওই দিন ব্যাত তিনটা হাতে নিয়ে ঘরের দরজা বাঁধে জন্মের ফিডার ফিরাইতেন, এর পরের দিন দেখতেন পোলা আপনার আগে মসজিদে হাজির। এই জন্য আমি মনে করি ভ্যালেন্টাইন্স ডেতে যে ছেলে মেয়েগুলো অন্যায় অপরাধ করে, তার চাইতে বড় অপরাধী তার মা বাপ। আমার কথা কি বুঝেন? সাবধান, আপনার ছেলেকে কোনোভাবে আপনি এই কাজ করতে দিবেন না। যদি করে দুইটা ব্যাগ হাতে নেবেন, আমার কথা ধরেন, দরজা বাঁধে কিছুক্ষণ ফিরবেন, এরপরে আনি কোরমা পোলাও বিরিয়ানি আনি খাওয়াবেন, বাবারে তোরে আমি আদরও করি শাসনও করি। আল্লাহ নবী বলছেন সন্তানকে শাসনের ব্যাপারে কোনো প্রকার আপোষ করা যাবে না।
আপনি সন্তানকে আদর শিক্ষা দেন না, আর যার কারণে পরে এই সন্তান আপনাকে ভুলে যায়, আপনার সাথে চোখ রাঙিয়ে কথা বলে। ভাইজান, ছেলে মেয়েকে ঠিক করতে হলে আপনাকে এখনো ঠিক করা লাগবে। পারা যাবে ইনশাআল্লাহ? পারবেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিচ্ছেন। শুনেন, সূরাতুস সাদ ছাব্বিশ নং আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাসি বিল হক ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ ইন্নাল্লাযীনা ইউদিল্লুনা আন সাবিলিল্লাহি লাহুম আযাবুন শাদীদুম বিমা নাসু ইয়াউমাল হিসাব। আল্লাহ তাআলা বলছেন, হে দাউদ, আমি তোমাকে পৃথিবীতে খলিফা হিসেবে পাঠিয়েছি, সুতরাং তুমি যখন মানুষের মাঝে বিচার মীমাংসা করবে, সত্য এবং ন্যায়ের সাথে করবে, আমার দেওয়া বিধানের আলোকে করবে। ওয়ালা তাত্তাবিউল হাওয়া, দাউদ রে, তোমার মনে যা চাইলো সেভাবে কোনো মীমাংসা করতে পারবে না। তুমি যদি মনের খেয়াল খুশি মতো চলো, তাহলে তুমি আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যাবে, আল্লাহর পথের উপরে তুমি আর থাকবে না। যারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে গেল তাদের জন্য কঠিন আযাব রয়েছে, শাস্তি রয়েছে। কেননা সে সেই দিনের হিসাবের কথা বলে গিয়েছে যেই দিন তাকে হিসাব নেওয়া হবে। সুতরাং মনে যা চাইলো করা যাবে, ভাইজান করবেন? তিন নাম্বার, কেন এই উৎসব করবেন না? এই উৎসব না করার ব্যাপারে নবীজি হাদিসে বলেছেন। কেমন হাদিস? আজীব হয়ে যাবেন। সহিহ বুখারী শরীফের হাদিস, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন। মনোযোগ আছে আপনাদের? মনোযোগ আছে? ভাইজান, আজকে আমাদের সমাজে এমন যে ওয়াজ করে মানুষকে পরিবর্তন করা যায় না। কথাগুলি আপনাদেরকে বলছি, হয়তো খারাপ লাগছে, আসলে কি আমি অবাস্তব কিছু বলছি? আপনি বাবা হিসাবে যদি আপনি সন্তানটাকে শাসন করতে না পারেন, আপনার এই পোলাকে ওয়াজ দিয়ে কাজ হবে আর? ভাইজান, ছোটবেলা মায়ের চাইতে বড় ওয়াজ নাই, এটা জানেন? ছোটবেলায় মায়ের চাইতে বড় কি নাই? ওয়াজ নাই। আমি আমার আব্বা আমার সবচাইতে বেশি মাইর খাইছি। এখন আমার ইচ্ছা, আমার আব্বা আম্মা যদি ওই সময় আমার আরো বেশি মারতো, তাহলে আমার জীবনটা আরো সুন্দর হইতো। এই জন্য গবেষকরা বলতেছেন, উস্তাদের বেতের মায়ের আব্বা আম্মার আদর চাইতেও মিষ্টি, উস্তাদের বেতের মায়ের আব্বা আম্মার আদর চাইতেও কি মিষ্টি। ভাইজান খেয়াল করেন, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, সহিহ বুখারী শরীফের হাদিস। তিনি বলেন, নবীজি বলেছেন, লাতাত্তাবিউন্না সানানা মান ক্বাবলাকুম শিবরান বিশিবরিন ওয়া যিরান বিযিরাইন হাত্তা লাউ সালাকু হুজরা দাব্বিন লাসালাকতুমু। নবীজি বলেন, অচিরেই আমার উম্মতদের অবস্থা এমন হবে। আমরা কার উম্মত?
নবীজির উম্মত। কার উম্মত? মনোযোগ আছে? মিলান, নিজের সাথে মিলান, আপনার ঈমান কতটুকু আছে একটু মিলান। নবীজি বলে, অচিরেই আমার উম্মতের মাঝে এমন একটা অবস্থা হবে, আমার উম্মত বিগতে বিগতে প্রত্যেকটা গজে গজে সে এমনকি সাপের গর্তেও প্রবেশ করবে যদি সাপ গর্তে প্রবেশ করে। খেয়াল করেন, বিগত কি বেশি দূরে না কাছে? গজ কি বেশি দূরে না কাছে? এমনকি নবীজি বলেন সাপের গর্তে পর্যন্ত সে প্রবেশ করবে, সে এমনভাবে বিধর্মীদেরকে অনুসরণ করবে। সে এমনভাবে কাদেরকে অনুসরণ করবে? বিধর্মী। আজকে বিয়েতে ধর্ম নাই, বিয়েতে ধর্ম আছে? জন্মদিবস পালন করে কি করে না? আজকে সমগ্র দিবসগুলোর মাঝে আমরা যা নিয়েছি সব বিধর্মী থেকে। কার থেকে? বিধর্মী থেকে। নবীজি বলেন সে বিগতে বিগত অনুসরণ করবে, সে গজে গজে অনুসরণ করবে, এমনকি বিধর্মী গর্তে ঢুকলেও সে গর্তে ঢুকে যাবে। অর্থাৎ তার প্রত্যেকটা জীবনের চাল চলন, আখলাক, কৃতকর্ম সব বিধর্মীর মতো হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল ইয়াহুদ ওয়ান নাসারা, আপনি কি বিধর্মী বলতে ইহুদি এবং নাসারাকে বুঝাইলেন? নবীজি বললেন, ফামান, এছাড়া আর কারা বিধর্মী? সুতরাং ভাইরা, আজকে ইহুদিদের একটা স্বঘোষিত একটা দিবস, বড় দিবস আমরা পালন করি। আজকে আমাদের ক্যালেন্ডার দেখবেন অধিকাংশ দিবস খ্রিস্টানদের, বিধর্মীদের দিবস। আর দেখা যায় ওই দিবসগুলো আপনি পালন করেন এবং এটাতে আপনি হেফি উপভোগ করেন। ভাইজান, এগুলা কি করা যাবে? আর নবীজি বলছেন এই কাজগুলো তুমি করতে পারবে না, অনুসরণ করবে, এই কথাটার উদ্দেশ্য তুমি অনুসরণ করিও না, এটা তোমার জন্য ক্ষতিকারক হবে। সুতরাং আমরা কি এই কাজ করতে পারবো? ভাইজান, নতুন বছর আপনার সামনে আসছে, একটা বছর আপনার কাছ থেকে চলে গিয়েছে, আপনি তো আনন্দিত হওয়ার চাইতে আপনি তো দুঃখ ভারাক্রান্ত হওয়ার দরকার ছিল। আরে এই বছরে আমার কতগুলো নামাজ বাদ গেছে, এই বছর আমার কতগুলো মিথ্যা কথা হয়ে গেছে, এই বছর আমার চোখ দিয়ে কতগুলো গুনাহ হয়েছে, এই বছর আমি কতগুলো মানুষকে ঠকাইছি, আমার মনের অজান্তে অনেক অন্যায় অপরাধ হয়ে গিয়েছে। নতুন বছরের সূচনায় তো আপনার হৃদয়ে এই ভীতি, এই দুঃখ, এই ভয় থাকা উচিত ছিল, অথচ আপনি বাজি বুড়ায় আনন্দ করেন। আপনার মতো আহাম্মক এবং বোকা এই পৃথিবীকে আর কেউ কি আছে? করবেন আর? কোরআনুল কারীমের একটা আয়াত শোনেন, এই আয়াতটা বলে আমি আলোচনা শেষ করব। সূরাতুজ জুমার, বাসায় যাবেন মিলাবেন, সূরাতুজ জুমারের বাউন্ন থেকে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন নং আয়াত। আল্লাহ তাআলা বলছেন,
وأنيبوا إلى ربكم وأسلموا له من قبل أن يأتيكم العذاب ثم لا তুনসারুন।
আল্লাহ তাআলা বলছেন ওয়া আনিবু ইলা রাব্বিকুম, ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়াবাসীরা, আমার বান্দা বান্দিরা, তোমরা তোমাদের রবের দিকে অভিমুখী হও, রবের দিকে ফিরে আসো, রবের দিকে দৌড়ে আসো। ও আসলিমু লাহ, রবের কাছে আত্মসমর্পণ করো, সব কিছুই রবের কাছে সমর্পণ করো। মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাব, অচিরেই তোমাদের সামনে আযাব এসে যাবে, ওই দিন তোমরা কোনো সাহায্যকারী পাবে না।
ওয়াত্তাবাউ আহসানা মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু বাগতাহ ওয়া আনতুম লা তাশউরুন।
আল্লাহ তাআলা বললেন, বান্দা তোমাকে ভালো ভালো কাজ করার নির্দেশ দিচ্ছি, ওই সময় আসার আগে আগে আকস্মিক তোমার কাছে ওই সময় এসে যাবে, আকস্মিক তোমার মৃত্যু ঘটে যাবে। ওই সময় আসার আগে আগে কঠিন আযাব থেকে বাঁচার জন্যে আমি আল্লাহ তোমার প্রতি যেই বিধান দিয়েছি, বেশি বেশি ওই ভালো কাজগুলি করো। যেই দিন এই সময় চলে আসবে ওই দিন তুমি টেরও পাবে না।
أن تقول نفس يا حسرة على ما فرطت في جنب الله وإن كنت لمن الساخرين।
আল্লাহ তাআলা বলেন, সেই দিন তুমি আফসোস করবে, আফসোস করবে আর বলবে, হায় আফসোস আমার জন্যে, আমি যদি ওই দিন আল্লাহর বিধান পালনে অবহেলা না করতাম, মনোযোগী হতাম, আজকে আমার জন্য এত হতাশা, লাঞ্ছনা, গঞ্জনা শামিল হতে হতো না। আফসোস কেন আমি ওই দিন আল্লাহর বিধান পালন করলাম না। ওয়া ইন কুনতু লামিনাস সাখিরিন, বরং ওই দিন আমি আল্লাহর সমগ্র বিধান নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছিলাম, আমার ঠাট্টা বিদ্রুপ করেছিলাম, আল্লাহর বিধান নিয়ে হাসি ঠাট্টা করেছিলাম। কেন আমি সেই দিন এই আমলগুলি করতে অবহেলা করেছিলাম? আজকে যদি আমলগুলি করতাম, আজকে আমার জন্য আফসোসের কোনো কারণ ছিল? ভাইজান, এখন আমার সাথে কথা দেন, আপনারা এখানে যারা আছেন উপরে নিচে কেউ এই দিবস পালন করবেন? সবাই বলেন। ছেলে মেয়েদেরকে বাজি ফুটানোর জন্য টাকা দেবেন? কেউ যদি এরকম কিছু করে, ওই মানুষটার চেহারাটা চিনে রাখবেন। ওই মানুষটার চেহারাটা কি করবেন? চিনে রাখবেন। যে আমরা চিনতে চাই যে কোরআনুল কারীমের এই আয়াতগুলি শোনার পরেও কে বাজি ফুটালো, পারা যাবে ইনশাল্লাহ। আর কোনো ফোলা পাইন যদি আপনি টাকাটাও দিলেন না, টাকাটা কোনো রকমে সে সংগ্রহ করে বাজি ফুটাইলো, দুইটা ব্যাত কিনে নেবেন, গড় ভাঁধি কিছু কম ফিটবেন, পারবেন ইনশাল্লাহ? পারবেন? আপনার ছেলে জীবনে কোনোদিন আর এই কাজ করবে না। এই ছেলের কাছ থেকে আবার তার বংশ ছেলে মেয়ে আসবে, সে আজীবন তার বাপের সে ফিরা মনে রাখবে। কথা কি বুঝেন আমার?
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল।